আসসালামু আলাইকুম ভাই, ফরজ নামাজ শেষে যদি 5 মিনিট সেজদায় এই দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ খালি হাতে ফিরাবেন না। আপনি নিয়ত করেন, সেজদায় গিয়ে মনে মনে বলবেন, ইয়া আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য এই দোয়া করছি, কবুল করো। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। অর্থ, আল্লাহ সবার প্রয়োজন পূরণকারী। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, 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 ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। অর্থ, হে চিরঞ্জীব, হে সব কিছুর ধারক। ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু, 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 ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু। অর্থ, হে রিজিক দাতা, আমার সব দরজা খুলে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের রব, দুনিয়াতে আমাদের কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও এবং জাহান্নামের শাস্তি থেকে আমাদের বাঁচাও। এই দোয়াটা শেয়ার করে দিন, কারো জীবন বদলাতে পারে, আপনিও তার সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
Ya Allah, light my mind. Ya Allah, light my mind.